Facebook ফ্রেন্ড লিস্টে আমরা যখনই সার্চ করি, ফ্রেন্ড লিস্ট যখন আমরা চেক করি, নব্বই দিন ধরে অ্যাক্টিভ নেই এরকম ফ্রেন্ডগুলোকে কিন্তু আমরা আনফ্রেন্ড করে দিই। অবশ্যই কিন্তু এরকম ফ্রেন্ড যদি থাকে নব্বই দিন ধরে অ্যাক্টিভ নেই, সেসব ফ্রেন্ডগুলোকে আমাদের ফ্রেন্ড লিস্ট রেখে কোনো কাজও নেই। অবশ্যই কিন্তু এরকম ফ্রেন্ডগুলোকে আমাদেরকে আনফ্রেন্ড করতে হবে। তবে আনফ্রেন্ড করার আগে কিন্তু আপনারা এই বিষয়টা অবশ্যই চেক করে নেবেন, নাহলে কিন্তু আপনাকে পরে পস্তাতে হবে, নাহলে কিন্তু আপনার দ্বারা একটা বিশাল বড় ভুল হয়ে যাবে। সে বিষয়টা কি, কোন বিষয়টা চেক করবেন, চলুন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখুন, প্রথম আপনারা ফেসবুকটা ওপেন করে এখানে যে অ্যাবাউট অপশান আছে, এই অ্যাবাউট অপশানে ক্লিক করবেন। করলে এখান থেকে আপনার ফ্রেন্ড লিস্টটা বাড়াবে। এখানে দেখুন এই ফ্রেন্ড লেখা আছে, এই ফ্রেন্ডের উপরে ক্লিক করলে এখান থেকে ম্যানেজ অপশান পাবেন। ম্যানেজ অপশানে ক্লিক করলে লিস্ট ইন্টারেস্টেড উইথ এখানে ক্লিক করবেন। করলে এখানে দেখুন পরিষ্কার লেখা আছে নব্বই দিন ধরে অ্যাক্টিভ নেই এরকম ফ্রেন্ডের লিস্ট কিন্তু আমার এখানে নাইনটি নাইন পার্সেন্ট দেখাচ্ছে, মানে নিরানব্বই জন নব্বই দিন ধরে অ্যাক্টিভ নেই ফেসবুকে, সেই লিস্টটা আমার সামনে তুলে ধরেছে। আমরা কি করি বুঝি না সুঝি না, এখান থেকে পাশে আনফ্রেন্ড অপশান আছে, ক্লিক করে আনফ্রেন্ড করে দিই। কিন্তু এখন দেখুন এই যে সৌম্যেশ প্রিয়সী এর প্রোফাইলে যদি আমি ক্লিক করি, এখান থেকে দেখুন আমি পরিষ্কার দেখতে পাচ্ছি, আমি যদিও স্ক্রিনটা ব্ল্যাক করে দিয়েছি, এখান থেকে দেখুন তিন ঘন্টা আগে পোস্ট করেছে, সাত ঘন্টা আগে পোস্ট করেছে, গতকালকে লাইভ করেছে। এখান থেকে কিন্তু পরিষ্কার তার প্রোফাইলে ঢুকে আমি দেখতে পাচ্ছি। কিন্তু এখানে নব্বই দিন ধরে অ্যাক্টিভ নেই, সেই লিস্টে কিন্তু ওই ব্যক্তিটার নাম এখানে দেখতে পাচ্ছি। তাহলে নিশ্চয়ই কোনটা ঠিক কোনটা বেঠিক আমরা এখান থেকে বুঝতে পারছি। তাহলে যদি আমরা এখান থেকে ভুল করে আনফ্রেন্ড করে দিই, তাহলে কিন্তু আমরা ভুল করলাম, একটা অ্যাক্টিভ ফ্রেন্ডকে তাহলে আনফ্রেন্ড করে দিলাম। ঠিক একইভাবে যদি এই প্রোফাইলে ঢুকি, এখান থেকেও আমরা দেখতে পাচ্ছি এখানে এক ঘন্টা আগে একটা পোস্ট, চার ঘন্টা আগে একটা পোস্ট আছে, ছ ঘন্টা আগে একটা পোস্ট আছে। তা দেখুন এই ফ্রেন্ডটা যদি নব্বই দিন ধরে ইনঅ্যাক্টিভ থাকে, তাহলে এইখানে লিস্টের নামটা কিভাবে আসে, এটা কিন্তু আমাদেরকে চেক করে নিতে হবে। তার প্রোফাইলে ক্লিক করে দেখে চেক করে তারপরেই কিন্তু পাশে আনফ্রেন্ড অপশন আছে, আনফ্রেন্ড করতে হবে। একইভাবে যদি এই আরেকটা প্রোফাইলে ঢুকি আমরা, এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছি দু হাজার একুশ সালে লাস্ট পোস্ট এই ফ্রেন্ডটার দু হাজার একুশ সালের আগস্ট মাসে লাস্ট পোস্ট করেছিল, এখান থেকে আমরা সেটা পরিষ্কার দেখতে পাচ্ছি। তারপরে জুলাই মাসে আছে লাস্ট পোস্ট। তা এরকম ফ্রেন্ড যদি আপনারা দেখেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এইসব ফ্রেন্ডগুলোকে আপনার ফ্রেন্ড লিস্টে রেখে কোনো লাভ নেই, এখান থেকে আপনারা পাশে ক্লিক করে আনফ্রেন্ড করে দেবেন। তবে অবশ্যই এইভাবে চেক করে নিয়ে তারপরেই কিন্তু আপনি আনফ্রেন্ড করবেন, নাহলে বিশাল বড় ভুল হবে।